আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা যা যা আলোচনা করব, সর্বপ্রথমে আলোচনা করব তাকামুল সার্টিফিকেট কোথায় পাবেন, 2 নম্বরে আলোচনা করব তাকামুল সার্টিফিকেটের ফিস কত, 3 নম্বরে আবেদন করব তাকামুল সার্টিফিকেটের জন্য ট্রেনিং কতদিনের করতে হয়, 4 নম্বরে আমরা আলোচনা করব পুরুষ এবং মহিলাদের তাকামুল সার্টিফিকেট ট্রেনিং কীরকম হয়। তো এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে আপনাদেরকে আপডেট নিউজ দেব। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে আপডেট লেটেস্ট যে নিউজগুলো আছে এইগুলাই দেওয়ার। এজন্য আপনারা যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তাহলে আমরা চলে যাই মূল টপিকে। সর্বপ্রথম আমরা তাকামুল সার্টিফিকেট পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? আমাদেরকে সর্বপ্রথম অনলাইনে গিয়ে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন বাংলাদেশের বেশ কিছু প্রতিষ্ঠান আছে এবং অনলাইনের যে লিঙ্কটা আছে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব এবং ফেসবুকে কমেন্টে দিয়ে দিব, আপনারা সংগ্রহ করবেন। এই লিঙ্কের মাধ্যমে আবেদন করে আপনাকে দেখতে হবে বাংলাদেশের 11টা ট্রেনিং সেন্টারের মধ্যে কোন ট্রেনিং সেন্টারে আপনার ট্রেনিং পড়ছে। ওই মেডিকেলের মতো, মোটামুটি এক প্রকার মেডিকেলের মতো, যে মেডিকেলে আমরা কয়েকটা সেন্টার সিলেক্ট করি, মেডিকেল সেন্টার, ওইখান থেকে যেই সেন্টারে পড়ে ওই সেন্টারে গিয়ে আমাদেরকে মেডিকেল করতে হয়। তো সেম সিস্টেমেই আমি ওই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। 2 নম্বর যে বিষয়টা সেটা হলো আবেদনের ফিস কত। আবেদনের ফিস ৮,০০০ টাকা, বাংলাদেশের টাকায় ৮,০০০ টাকা এবং প্রবাস থেকে $50, 50 US dollar. 3 নম্বর যে বিষয়টা, আপনারা আবেদন করার পর আপনাদের ট্রেনিংয়ের মেয়াদ কতদিন? পুরুষের জন্য ট্রেনিংয়ের মেয়াদ একদিন। বিষয়টি খেয়াল করবেন, পুরুষের জন্য ট্রেনিংয়ের মেয়াদ একদিন এবং মহিলাদের জন্য ট্রেনিংয়ের মেয়াদ এক মাস। ওনাদের মেয়াদ এক মাস এবং পুরুষের জন্য একদিন। তবে এখানে আরেকটা বিষয় আছে, যারা ক্লিনার ভিসায় আসবে, ক্লিনার ভিসা এই এক মাসের ভিতরে যারা আসবেন আপনাদের কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না, এক মাসের জন্য আপনাদের তাকামুল সার্টিফিকেট বন্ধ। তবে লোড আনলোড ভিসা থেকে শুরু করে যারা ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার, স্ক্যাফোল্ডার, পেইন্টার, আপনারা সবার তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক লাগবে। এখানে আরেকটা লক্ষণীয় বিষয় হলো, অনেকের দেখা যাইতেছে ভিসার মেয়াদ যাইতেছে, মেডিকেলের মেয়াদ যাইতেছে। তো আপনারা বিশেষ করে সরকারি যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলের মাধ্যমে আগানোর চেষ্টা করবেন। ভুলেও কেউ কোনোদিন এইসব বিষয় নিয়ে কারোর সাথে টাকা পয়সার লেনদেন করবেন না, অথবা কারোর সাথে কোনো থার্ড পার্টির সাথে যোগাযোগ করবেন না। কারণ ওনারা এইসব বিষয় নিয়ে আপনাদেরকে ভয়ভীতি দেখা যায় অনেক রকমভাবে অনেক ধরনের কলা কৌশলে আপনাদের কাছে করে থাকে, অর্থ হাতিয়ে নেয়। বিশেষ করে মেডিকেল, বাংলাদেশে মেডিকেল করতে গেলে আপনি জানেন আপনি সশরীরে ফিট এবং সুস্থ আছেন, তারপরও আপনাকে ওনারা ভয়ভীতি দেখিয়ে বলবে আপনি একবার আনফিট হলে আর আবেদন করতে পারবেন না, আর যাইতে পারবেন না, গেলে টাকা তো কত আসবে যাবে, ৫ লক্ষ টাকা যাইতে পারতেছেন, ১০,০০০ টাকা বলন দিতে পারেন না। তো এগুলো হলো ওদের একটা কৌশল, আপনার কাছ থেকে বড় অঙ্কের একটা টাকা হাতিয়ে নেওয়ার একটা কৌশল। তো এই ধরনের কৌশল যারা করে এদেরকে আপনারা মার করবেন এবং এদের থেকে দূরে থাকবেন। এটা ছাড়া আপনার তাকামুল সার্টিফিকেটের আবেদন আপনি নিজেই করবেন, আপনার হাতে থাকা মোবাইল থেকেও পারবেন, অথবা আপনি যদি ইন্টারনেট সম্পর্কে তেমন একটা জ্ঞান না থাকে পার্শ্ববর্তী অনলাইনের দোকান থেকেও আপনি করতে পারবেন। তবে এই ব্যাপারে কারোর সাথে আর্থিক কোনো লেনদেন করবেন না, আপনাদের কাছে অনুরোধ। এবং বিশেষ করে আরেকটি কথা বলবো, আপনারা যারা সৌদি আরবে আসতেছেন, আপনারা দেখেন ৪ লক্ষ ৫ লক্ষ টাকা খরচ করে আপনারা অনেক ঋণ হয়ে আসতেছেন।
তো আমি চাই না আপনারা কেউ এইখানে আনস্কিলভাবে টাকা দিয়ে, ঘুষ দিয়ে কোনো সার্টিফিকেট সংগ্রহ করেন, সংগ্রহ করার পরে আপনারা সৌদি আরবে আসেন, আসার পরে এই জায়গায় যদি আপনাদের কোনো কারণবশত টেস্ট করা হয়, আপনারা সেই টেস্টে ফেল করেন, তাহলে আপনারা সমস্যায় পড়বেন। ওইদিকে আপনারা 5 লক্ষ টাকা খরচ করে আসতে পারতেছেন, আর সামান্য একটা বিষয় নিয়ে আপনারা আইনের কোনো জটিলতায় পড়বেন না, যার কারণে আপনারা অফিসিয়াল সিস্টেমে, অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো এক আপডেট নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.